হাজরিন, আজকে তারাবির সালাতে তেলাওয়াত হবে আঠারো পারা। তবে গতকাল আমরা যেহেতু বসতে পারি নাই, গতকাল থেকে একটু হালকা টেনে নিতে চাই। গতকাল ছিল সতেরো পারা। সতেরো পারার মধ্যে ছিল দুটো সূরা, সূরাতুল আম্বিয়া এবং সূরাতুল হজ। আজকে রয়েছে সূরা নূর এবং রয়েছে সূরা ফুরকান, এবং এর আগে সূরা মুমিনুন প্রথম সূরা। প্রিয় হাজরিন, তো গতকালকে সূরা আম্বিয়ার মধ্যে বেশ কয়েকজন নবীর আলোচনা চলে গিয়েছে। যেমন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা এসেছে। কোরআনুল কারীমে কোনো ঘটনাকে আদ্যপন্ত একসাথে সাধারণত বলা হয় নাই, খুব কম। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাটা সূরা আম্বিয়ার যে অংশ এসেছে সেখানে বিশেষ করে এই মূর্তির সাথে যে ঘটনাগুলো ঘটেছিল এবং মূর্তি যে তিনি ভেঙে দিয়েছিলেন, এবং ভাঙার পরে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে এটা কে ভেঙেছে, তাকে সন্দেহ করেছিল, সন্দেহের তালিকায় এই জন্য রেখেছিল কেননা সবাই মেলায় গিয়েছে, উনি মেলায় যায় নাই। তো তিনি মেলায় যান নাই, আর সেখানেই মূর্তি ভাঙার ঘটনা, তো স্বভাবতই ইশারা তার দিকেই যায় নাকি। তো বলেছিলেন কে ভেঙেছে, তো বলছিলেন বড়টা ভাঙছে। কে ভাঙছে? বড়টা ভাঙছে। জিজ্ঞাসা করো, কথা কইতে বলে জিজ্ঞাও, ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন, জিজ্ঞাসা করো কথা বলে কিনা দেখো। তো তারা তো বলেছিল কি কথা কইতে পারে, কথা না বলতে পারলে ইবাদত করো কে, পূজা করো কে, এটি ছিল। এরপরে ওনাকে আগুনের মধ্যে ফেলেছিল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আগুনকে শীতল করে দিয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ও ঘটনা আমি যাচ্ছি না, ওই অংশ ছিল ছিল জুন্নুন সাহেবের আলোচনা। জুন্নুন, নুন মানে মাছ, নুন মানে কি মাছ, নুন শব্দের অর্থ হলো কি মাছ। জুন্নুন মানে মাছওয়ালা। এই মাছওয়ালা বলতে আল্লাহ কোরআনুল কারীমে বুঝিয়েছেন হযরত ইউনুস আলাইহিস সালাম। উনি কি মাছের ব্যবসা করতেন নাকি? উনি মাছের পেটে চল্লিশ দিন ছিলেন, এই জন্য উনি মাছওয়ালা হয়ে গিয়েছেন। তো আল্লাহ সেটাই বলেছেন সাতাশি আটাশি নম্বর আয়াতের মধ্যে সূরা আম্বিয়ার, وَذَا النُّونِ إِذ ذَهَبَ مُغَاضِبًا فَظَنَّ أَن لَّن نَّقْدِرَ عَلَيْهِ فَنَادَى فِي الظُّلُمَاتِ أَن لَّا إِلَٰهَ إِلَّا أَنتَ سُبْحَانَكَ إِنِّي كُنتُ আযালিমিন। জুন্নুন সাহেব তথা ইউনুস আলাইহিস সালাম যখন রাগ করে চলে গিয়েছিলেন এবং তিনি ধরে নিয়েছিলেন, ধারণা করেছিলেন আল্লাহ নাকদিরু আলাইহি, আমি তাকে কোনো ধরনের আইনের আওতায় আনব না, আল্লাহ নাকদিরু আলাইহি, আমি তার কোনো ফয়সালা করব না, এমন তিনি ধরে নিয়েছিলেন। এরপরে অন্ধকারের মধ্যে তিনি আল্লাহর কাছে ডেকে বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক, আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ বা মাবুদ নেই, আপনি পবিত্র, আমি জালেমদের তালিকাভুক্ত। তো আল্লাহ তাকে মুক্ত করেছিলেন এবং আল্লাহ ইমানদারদেরকে এমনভাবে মুক্ত করেন। আল্লাহ বলেন আমি ইমানদারদেরকে এমনভাবে মুক্ত করি। এই জুন্নুন সাহেব ইনি দাওয়াতি কাজ ছিল ইরাকের মাউসিল, আরবিতে বলে মাউসিল, বাংলায় আমরা বলি মসুল নগরী, হ্যাঁ ইরাকের মসুল, ইরাক সিরিয়ার মাঝামাঝি একটি শহর। এইখানকার একটা জনপদের নাম ছিল নিনোয়া। এই অধিবাসীদের ক্ষেত্রে পাঠিয়েছিলেন, বলা হয়েছে প্রায় লাখখানিক মানুষ ছিল সেখানে, এই অধিবাসীদের জন্য পাঠিয়েছিলেন। যখন তিনি দাওয়াতি কাজ করেছিলেন, কিন্তু তার কওম বা সম্প্রদায় তার ডাকে সাড়া দেয় নাই। অগত্যা তিনি তাদের উপরে অসন্তুষ্ট হয়ে এলাকা ছেড়ে চলে গিয়েছিলেন। নবী যখন কোনো এলাকা ছেড়ে দেয়, এর মানে হলো ওই এলাকার উপর আযাব বা শাস্তি অবধারিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে চলে যান, তখন মক্কার কাফেরদের শাস্তি হওয়া উচিত ছিল, কিন্তু আল্লাহ নবী মেহেরবানি করে সেই শাস্তিটা মওকুফ করাই দিয়েছিলেন। মানে মওকুফ করিয়েছিলেন দোয়ার মাধ্যমে। আল্লাহ যখন অপশন দিয়েছিলেন যে, তখন আল্লাহ নবী দোয়া করেছিলেন যে আল্লাহ না, আমি আমার কওমের জন্য, উম্মতের জন্য এই শাস্তি আমি চাই না। জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে আল্লাহ ওদের থেকে এটা কি করেছিলেন, স্থগিত করে দিয়েছিলেন। অন্যথায় নবী যখন রাগ করে চলে যান বা আল্লাহর হুকুমে এলাকা ছেড়ে চলে যান, তখন সেই কওম বা জাতির উপর শাস্তি অবধারিত হয়ে যায়। তো জুন্নুন সাহেব চলে গিয়েছিলেন, কওম বা সম্প্রদায়ের লোকজন বুঝে ফেলেছিল যে আমাদের উপর শাস্তি নেমে আসছে, সিমটম প্রকাশ পেয়ে গিয়েছিল, আকাশ কালো হয়ে গিয়েছিল, মেঘাচ্ছন্ন, বুঝতে পেরেছিল তারা। সূরা ইউনুসের মধ্যে আল্লাহ বলেছেন, তখন সেই কওমের লোকজন আবাল বৃদ্ধ বনিতা, এমনকি তাদের গৃহপালিত পশু, চতুষ্পদ জন্তু, গৃহপালিত পশু, আরও যা আছে সব নিয়ে উন্মুক্ত খোলা জায়গায় গিয়ে অনেক কান্নাকাটি করেছিলেন, আল্লাহর কাছে দোয়া রোনাজারি করেছিলেন। আল্লাহ তাদের দোয়া কবুল করে কি করেছিলেন, শাস্তি রহিত করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
ইউনূস আলাইহিস সালাম যখন দেখলেন যে কওমের উপরে আর শাস্তি আসে নাই, তখন তিনি এবার এর আগে কাছাকাছি জায়গায় ছিলেন, এরপরে বললেন এখানে তো আর ঢোকা যাবে না, যদি এরপরে ঢুকি তাহলে তো কওমের লোকজন আমাকে বলবে আপনার কথা মিথ্যা। কিন্তু আসলে ঘটনাটা সেটা ছিল না। যদি উনি যাইতেন কওম তাকে সাধুবাদ দিয়ে নিত, কারণ সেটা তো নবীর ওসিলায় তো আল্লাহ মাফ করেছেন, তাই না? ওনারা যখন বুঝতে পারছেন নবী সত্য, তখনই তো আল্লাহর কাছে। কাজেই যদি দ্বিতীয়বার ফিরে যেতেন ওনার কম কি করতেন না, এটা ভুল বোঝাবুঝি হয়েছিল। উনি চলে গেলেন, এলাকা ছেড়ে চলে গেলেন, নদীপথে চর হচ্ছেন, রাস্তার মানে একেবারে ঠিক মানে নদী বা ইসের নৌপথের মাঝখানে নৌকা বা জাহাজ দুলছে দুলছে। লোকজনের মধ্যে এটা বিশ্বাস ছিল যে যখন কোনো পলাতক গোলাম যখন ভেগে চলে যায় তখন এমন কি হয়, ঝড় ওঠে আর বা মানে পুরো জাহাজ সমেত ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন বললেন এই জাহাজের সারেং বললেন যে এখানে কেউ পলাতক গোলাম আছো যে তার মনিবের থেকে পালিয়ে যাচ্ছ, অতএব তাকে ফেলে দেওয়া হবে। কেউ স্বীকার করে না, বলে লটারি দাও। লটারি দেওয়ার পরে এ ভদ্রলোকের নাম ওঠে। আবার লটারি দিল কেন? ভদ্রলোককে দেখে তো পলাতক মনে হয় না, ভদ্রলোক তো ভদ্রলোকই। ভদ্র মানুষগুলো যদি একেবারে ছেঁড়া কাপড়েও থাকে তাদের চেহারার মধ্যে আভিজাত্য ফুটে ওঠে, তাই না? আর চোর ছেঁচড়া যদি বিশাল আবাকাবা আলখেল্লাও লাগায়, ভালো মতো বুঝলে বোঝা যায় যে আসলে চেহারার মধ্যে একটা নবীর নবুয়তির নূর তো চেহারার মধ্যে ছিল, ঠিক কিনা? একবার দুইবার যখন নাম ওঠে মানুষ তাকাতাকি করতেছে, এই লোকটা তো পলাতক গোলাম হতে পারে না। তৃতীয়বার যখন নাম উঠলো তখন তার উপায় নেই, তখন তিনি বলছেন যে আসলে কথা ঠিক আছে, আমি সেই পলাতক গোলাম, আমি আমার মনিবের থেকে পালিয়ে যাচ্ছিলাম, মনিবের অর্ডার ফলো না করে আমি পালিয়ে চলে যাচ্ছিলাম, মনিব আমাকে যথাযথ নির্দেশনা দেওয়ার আগেই আমি চলে যাচ্ছিলাম। তখন তিনি ঝাঁপিয়ে পড়েন, সাথে সাথে ফালতাকামাহুল হুতু, হুত মানে মাছ, নুন মানেও মাছ, হুত একটা বিশাল দেহি একটা মাছ খপ করে তাকে গিলে ফেলল। ইবনে কাসির লিখেছেন রহমতুল্লাহ আলাইহি তাফসির ইবনে কাসিরের মধ্যে, আল্লাহ মাছকে বললেন খবরদার, তার গোশত খাবি না, হাড্ডিতে কামড় দিবি না, হ্যাঁ কোনো ধরনের ডিস্টার্ব করবি না, পেটের মধ্যে ঢুকছে ঢুকছে ব্যাস, এর মধ্যে এর বেশি কিছু করা যাবে না। তাহলে মাছটা এটা গিলে এক বিপদে পড়ছে, তো বিশাল মাছ এর পেটের মধ্যে। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছ নড়াচড়া করে, খাইতে পারতেছে না, গিলে ফেলছে।
ইবনে কাসির লিখেছেন এটা ওনার জন্য একটা জেলখানার মতো ছিল। কি করবেন ভেবে পাচ্ছেন না। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, যত কায়নাত আছে সবাই আল্লাহর তাসবিহ করে। কি করে? তিনি ওই সাগরের গভীর গহীন অন্ধকারের মধ্যে তিনি তাসবিহ শুনেন, কেউ যেন তাসবিহ পড়ছে। কিসের তাসবিহ? মাখলুক আছে না, মাখলুকাতের তাসবিহ শুনছেন। তখন ওনার মাথার মধ্যে এই বুদ্ধি আসলো যে এই অন্ধকার, তিনটা অন্ধকার ছিল। আল্লাহ বলেন ফানাদা ফি জুলুমাত, কয়েকটা অন্ধকার, জুলুমাতুনের বহুবচন জুলুমাত, তিনটা অন্ধকার ইবনে কাসির লিখেছেন। একটা ছিল একটা ছিল রাতের অন্ধকার, আর একটা ছিল মাছের পেটের অন্ধকার, আর একটা ছিল সমুদ্রের অন্ধকার। এই তিন অন্ধকারের ভেতরে থেকে যখন আল্লাহ কি ডাক দিলেন, আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, মানে ডাক দিলেন মানে উনি পড়তেই ছিলেন, পড়তেই ছিলেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল চল্লিশ দিন পরে তাকে মুক্ত করলেন। মাছটা গিয়ে তাকে কিনারায় গিয়ে কি করলো? বমি করে দিল, ফেলে দিল। আল্লাহ বলেন ইমানদাররা বিপদে পড়লে আমি এমনভাবে তাদেরকেও কি করি? মুক্ত করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন হাজার পাঁচশো পাঁচ নম্বর হাদিস তিরমিজি শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি এমন সংকটের মধ্যে পড়ে যায় যেমন সংকট আমার ভাই ইউনুস পড়েছিলেন, আর যদি ঠিক এই দোয়াই পড়ে যেই দোয়া আমার ভাই পড়েছিলেন, তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তাকেও মুক্ত করবেন ইনশাআল্লাহ তাআলা। এই জন্য আমরা যে কোনো সংকট, দোয়ায় মানে মুসিবতে পড়লে আমরা দোয়া ইউনুসের আমল করতে পারি আর কি। মানে আমরা সাধারণত করি, কিছু লোকজন জোগাড় করে এক লক্ষ চব্বিশ হাজার পড়াই দিই বা সত্তর হাজার পড়াই দিই, কিন্তু হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল ছিল কমপক্ষে নিজে যে বিপদগ্রস্ত সেই চল্লিশ দিন পড়তে হবে কমপক্ষে। মানে কমপক্ষে বলতে মানে আপনি একদিন পরে ফলাফল পান নাই তো ফলাফল পেলাম না, কিন্তু উনি তো চল্লিশ দিন পড়ছিলেন, তা আপনি কমপক্ষে চল্লিশ দিন পড়ার পরে দেখেন যে আল্লাহ আপনাকে ফলাফল দেয় কিনা। অধৈর্য না হয়ে যাওয়া। এখানে কোনো নির্দিষ্ট সংখ্যার কথা হাদিসের মধ্যে নাই, ঠিক আছে, পড়তে থাকবেন। চলুন, গতকালকের কাফফারা করে দিলাম। আজকে হলো আঠারো পারা। আঠারো পারার মধ্যে সূরা মুমিনুন একেবারে শুরুতে। এখানে ইমানদারদের কিছু গুণাবলীর কথা এসেছে, বিস্তারিত না বলে যে গুণাবলীগুলোর মাধ্যমে একজন ইমানদার জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হতে পারে, কি সেই গুণাবলীগুলো সংক্ষেপে বলি। এক নম্বর হলো তারা নামাজ আদায় করে খুশু খুজুর সাথে। কিসের সাথে? খুশু খুজুর সাথে, ইমানদারদের বৈশিষ্ট্য। আর মুনাফেক নামাজ পড়ে, তবে মুনাফেকের নামাজ হয় এদিক তাকায় ওই দিক তাকায়, মাথা চুলকায়, তারপরে মানে অমনোযোগী হয়ে যায়। বলবেন যে আমরাও তো অমনোযোগী হয়ে যাই। হ্যাঁ, আমাদের অমনোযোগী হওয়াটা অনিচ্ছায়, এদিক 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 আল কেবলা হেনা। তো আমরা কেবলা মানে হলো যেদিক মানুষ মোতাবজ্জ হয় আর কি, যেদিক ফিরে ওদিককে কেবলা বলে। তো আমরা যে অমনোযোগী হই অনিচ্ছায়, আর মুনাফিকরা অমনোযোগী হতো ইচ্ছা করে, তারা তো আসলে নামাজ পড়তেই আসতো না। কাজেই যদি আমাদের মধ্যে হঠাৎ করে অমনোযোগ এসে যায়, ভয় পাওয়ার কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই, এবং আপনি যে মুনাফিক হয়ে গেছেন ও টেনশন করার দরকার নেই, ঠিক আছে? মনোযোগ হারায় গেলে যখন মনে হলো তখন আবার মনোযোগ ফিরিয়ে নিয়ে আসবেন, ব্যাস। তো বিনয়ের সাথে মনোযোগের সাথে নামাজ আদায় করে কারা? ইমানদাররা। দুই নম্বর হলো তারা বেহুদা কাজ কথা থেকে বিরত থাকে। মুমিন মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, অহেতুক কাজকর্ম থেকে বিরত থাকে। আমাদের মানে দুর্ভাগ্য, আমরা তো রমজানের বাইরে তো মানে পেঁচাল পাড়তেই থাকি, রমজানের মধ্যেও আমাদের পেঁচাল পাড়া বন্ধ হয় না, ঠিক না? অথচ রমজানের মতো মাসে এখানে কমপক্ষে কিছু মানুষ মনে করে যে এখন তো অবসর আছি, একটু গল্প টল্প করি। এই মাসটা তো নেকি কামানোর মাস, তেলাওয়াত, জিকির, অন্যান্য ইবাদত, কোরআনুল কারীম নিয়ে, সুন্নাহ নিয়ে একটু স্টাডি, নিজের ইমানটাকে একটু তরতাজা করা। তো অহেতুক কাজকর্ম থেকে বিরত থাকে। তারা যাকাত আদায় করে, লিযাকাতি ফাইলুন, যাকাত আদায় করে। তারা তাদের ইজ্জত আবরুর হেফাজত করে, তারা তারা আমানত রক্ষা করে এবং অঙ্গীকার করলে সেটাও রক্ষা করে, এবং সর্বশেষ নামাজ যত্নের সাথে আদায় করে। আল্লাহ বলেন এরা হলো জান্নাতের উত্তরাধিকারী। সুবহানাল্লাহ, জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হিসেবে যেন আল্লাহ আমাদের কবুল করে নেন। লাস্ট সূরা হলো সূরা নূর। এখানে দুই চার মিনিট কথা বলবো। সূরা নূর, নূর মানে হলো কি? আলো। নূর মানে আলো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল এই সূরাকে সূরা নূর বা আলো বলেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, আর ওমর ওমর বলতেন আল্লিমু নিসাআকুম সূরাতান নূর, তোমরা তোমাদের নারীদেরকে ঘরে সূরা নূরের তালিম দাও, সূরা নূর শিখাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নির্দেশনা দিয়েছেন। এই সূরা নূরের মধ্যে পুরুষের অধিকার, নারীর অধিকার, নারীর ইজ্জত আবরুর হেফাজত, পুরুষ তার ইজ্জত আবরুর হেফাজত, চোখের হেফাজত, সম্ভ্রমের হেফাজতের কথা রয়েছে। রয়েছে ব্যভিচার করলে তার কি শাস্তি, রয়েছে অপবাদ দিলে কি শাস্তি। তো সংক্ষেপে দু একটা কথা বলি। যেমন দ্বিতীয় নম্বর আয়াত গত জুমায় আলোচনা করেছিলাম কালকে, আয-যানিয়াতু ওয়াজ-জানি, ব্যভিচারিণী এবং ব্যভিচারী উভয়ের শাস্তি হলো কি একশোটি বেত্রাঘাত।
আল্লাহ বলেন ওয়ালা তাখুযকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ, আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে তথা এই বিধান জারি করতে গিয়ে তোমাদের অন্তরের মধ্যে যেন দয়া না আসে, দয়া। অথচ আল্লাহ নবী দয়া করতে বলছেন, আর রহিমুন ইয়ারহামুহুমুর রহমান ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। জমিনওয়ালা দয়া করলে আসমানওয়ালা দয়া করেন। ইরহামু মান ফিল আরদ, জমিনওয়ালাদের পর দয়া করো, আসমানওয়ালা দয়া করবেন। অথচ সেই আল্লাহ বলছেন হদ বিধান কায়েম করতে গিয়ে, শাস্তি বাস্তবায়ন করতে গিয়ে, প্রয়োগ করতে গিয়ে তোমাদের দিলের মধ্যে যেন কি না আসে, দয়া মমতা যেন না আসে, মমতা যেন না আসে। এবং বলেছেন ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, এবং তোমাদের মুমিনদের একটা দল যেন এই শাস্তি প্রত্যক্ষ করে। শাস্তি যেখানে কার্যকর হচ্ছে এটা যেন লুকায় চোরায় একেবারে ইসের মধ্যে ঘরের মধ্যে দিয়ে দিয়েছে না। আমাদের মনে আছে নব্বই দশকে একবার একটা একটা ফাঁসি কার্যকর করা হয়েছিল, বেশ আলোড়ন তুলেছিল আর কি। এটা নিয়ে মানে জারি গান হয়েছিল মেলা। তখন আমরা কেবল হেফজখানায় পড়ি, মনির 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 হত্যা মানে শাস্তি, হ্যাঁ নব্বই দশকে, না না খুকুমনি খুকুমনি হয়তো মানে আশির দশকে যদি হয় একেবারে শেষের দিকে, আর নব্বই হলে নব্বই একানব্বইতে মেবি উননব্বই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো ওইটা একেবারে খুব আলোড়ন তুলেছিল। এবং একটা পর্যায়ে আমার মনে আছে, একটা পর্যায়ে মনে আছে অনেকে সন্দেহ পোষণ করছিল, মনে মনিরে বিদেশে পাঠাই দিছে গা, কিন্তু আসলে ফাঁসি থেকে কার্যকর করা হয়েছিল। কিন্তু মানে যেহেতু গোপনে ফাঁসি দিয়েছিল তো তো এই জন্য অনেকের মনে সন্দেহ ছিল যে মনে হয় ফাঁসিটা দেয় নাই, চুপি চাপে। আচ্ছা, আমি ওই হিস্ট্রিতে যাচ্ছি না, সে অনেক লম্বা হিস্ট্রি, বেশ মুখে মুখে জারি গান। এরশাদ শিকদার নিয়ে যেমন মুখে মুখে লোকে লোকে ইয়ে হয়ে গেছে, ওই সময় এরকম একটা কাহিনী হয়েছিল। তো আল্লাহ বলছেন ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, যে এই শাস্তি যখন কার্যকর করা হয় তখন একটা দল যেন কি থাকে তোমাদের মধ্যে যেন প্রত্যক্ষ করে। প্রিয় হাজিরিন, এরপরে আল্লাহ আরো কথা বলেছেন, যদি কেউ কোনো নারীকে, সতীসাধী নারীকে অপবাদ দেয়, তাহলে আল্লাহ বলেছেন যদি প্রমাণ করতে না পারে তাহলে আশিটি বেত্রাঘাত করো। নারীর ইজ্জতের কথা বলেছিলাম গত কালকে বলেছিলাম, একজন নারীর সম্ভ্রম রক্ষা করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ ঘোষণা করেছিলেন, এবং যারা নারীর সম্ভ্রমহানি করেছিল তাদেরকে পুরো কওমকে কি করেছিলেন, মদিনা থেকে তাড়াই দিয়েছিলেন।
নারীর সম্মান, নারীর ইজ্জতের ব্যাপারে কোরআনুল কারীম খুব বলিষ্ঠ কথা বলেছে। তবে অবশ্যই অবশ্যই সেক্ষেত্রে নারী নিজে নিজের ইজ্জতও কি করতে হবে, রক্ষা করতে হবে। হ্যাঁ, ইসলাম অবশ্যই সংরক্ষণ করে ইজ্জত, তবে সাথে সাথে প্রত্যেকেই তার নিজের ইজ্জত কি করতে হবে, রক্ষা করতে হবে। এই জন্য বলছে ব্যভিচারী পুরুষ হোক কিংবা নারী হোক, উভয়কেই শাস্তি। এবং এখানে মানে মজার বিষয় হলো আল্লাহ এখানে ব্যভিচারী নারীকে আগে নিয়ে এসেছেন, ব্যভিচারী পুরুষকে পরে নিয়ে এসেছেন। ইবনে কাসির এবং অন্যটা ডিটেলস লম্বা, কেন ব্যভিচারী নারীকে বলছে, মানে ব্যভিচার উভয়ের জন্যই খারাপ, পুরুষের জন্য নারীর জন্য উভয়ের জন্যই খারাপ, নারীর জন্য বেশি খারাপ। কেন? এই জন্য ব্যভিচারটা পুরুষের ক্ষেত্রে যত বেশি, নারীর ক্ষেত্রে এটা আরো বেশি কি দুর্গন্ধ ছড়ায়। দ্বিতীয় নম্বর কথা হলো নসব, বংশ বুনিয়াদ, তাই না? ব্যভিচারের কারণে বংশ বুনিয়াদ নষ্ট হয়ে যায়, এবং এটা যেহেতু নারীর কেন্দ্রিক, কারণ এটার ফলাফল তো নারীর ভিতরেই আসে, যার কারণে নারীর হেফাজতটা বেশি জরুরি। এই জন্য ব্যভিচারের ক্ষেত্রে নারীকে কি করা হয়েছে, আগে উল্লেখ করা হয়েছে। যাই হোক প্রিয় হাজিরিন, তো গতকাল বলেছিলাম তো ব্যভিচারীর শাস্তি যদি একশোটা বেত্রাঘাত হয়, তাহলে ধর্ষণ তো ব্যভিচারের থেকেও আরও বেশি কি মারাত্মক না? এজন্য ইসলামিক আইন বলে, ওলামায়ে কেরাম স্কলাররা বলেছেন, যদি ধর্ষণ ধর্ষক যদি ধর্ষক যদি কি হয় বিবাহিত হয়, তাহলে তাকে মৃত্যুদণ্ড দিতে কোনো কি নেই, দ্বিতীয়বার ভাবার দরকার নেই। আর ধর্ষক যদি কি হয়, যদি ধর্ষক যদি অবিবাহিত হয়, তাহলে অনেকে বলেছেন তাকে জিনার শাস্তি কার্যকর করো, একশোটা বেত্রাঘাত। হ্যাঁ, তবে কথা আছে, তবে যদি সে অস্ত্রের ভয়ে যদি কি করে, মানে অস্ত্রের ভয় দেখিয়ে বল প্রয়োগ করে, ধর্ষণ তো বল প্রয়োগ করেই হয়, যদি মারণাস্ত্রের ইসের উপরে জোর করে যদি রেপ করে, তাহলে তাকে সেক্ষেত্রে আলাদা শাস্তি কার্যকর। সূরা মায়েদার তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আছে, তখন ফাসাদ ফিল আরদ, মুফসিদ ফিল আরদ, মানে সে শুধুমাত্র ব্যভিচারী নয়, বরং সে মুফসিদ, মানে জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টিকারী। আর জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টিকারীর শাস্তি হলো আইয়ুকাত্তালু, তাকে মেরে ফেলা, অথবা শুলিতে চড়াই দেওয়া, আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম, অথবা হাত পা কেটে দেওয়া, অথবা কি দেশ ছাড়া করে দেওয়া। এটা রায় বিচারক যেটা বুঝবেন, গুরুতর সব কিছু শোনার উপরে যে কোনো একটা কার্যকর করতে পারেন। বুঝতে পারছি? হাজিরিন।
আসুন আর দুইটা আয়াত পড়ি, এটা শেষ। তিরিশ এবং একত্রিশ দুটো আয়াতের মধ্যে এখানে একটা বিষয় খুব জোরে সোরে আসে, সেটা হলো নারীর শ্লীলতাহানি কেন করা হয়, এর জন্য কে দায়ী, এর মধ্যে পোশাক দায়ী না কি দায়ী, এটা নানা ক্যাচাল তৈরি হয়। আমি ওই ক্যাচালে যাচ্ছি না, আমি কোরআনুল কারীমের ঠিক আয়াতটি পড়ে দিচ্ছি, আপনারা খেয়াল করে শুনুন। আল্লাহ নারী এবং পুরুষ উভয়কেই বলেছেন, বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, আপনি মুমিন পুরুষদেরকে বলে দিন তারা যেন তাদের চোখের হেফাজত করে এবং তারা যেন তাদের সম্ভ্রম যৌনাঙ্গের হেফাজত করে, এটা তাদের জন্য উত্তম। এরপরে একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ নারীকে বলেছেন অকুল্লিল মুমিনাতি, মুমিন নারীদেরকে বলে দিন তারা যেন তাদের চোখের হেফাজত করে, তারা যেন তাদের সম্ভ্রমের হেফাজত করে। এবং নারীকে এক্সট্রা একটা দায়িত্ব দেওয়া হয়েছে, তারা যেন সৌন্দর্য প্রকাশ করে ঘোরাফেরা না করে, তারা যেন ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা যেন তাদের বক্ষ দেশে চাদর দিয়ে ঢেকে দেয়। এক্সট্রা। এখান থেকে বোঝা গেল পর্দার যে হুকুম বা বিধান নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। পুরুষের জন্য দুইটা, নারীর জন্য তিনটা। পুরুষ চোখের হেফাজত, সম্ভ্রমের হেফাজত, নারীর জন্য তাই অতিরিক্ত তাকে কিছু পোশাক আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এখানে মানুষের মাথা চালানোর কোনো, হ্যাঁ তবে হ্যাঁ, কোনো নারী যদি অশ্লীল পোশাকে চলে, তার মানে যে অশ্লীল পোশাকে চললেই ধর্ষণ করতে হবে, বিষয়টা তো এরকম না। শ্লীলতাহানি করতে হবে, বিষয়টা এমন নয়। বরং এক্ষেত্রে রাষ্ট্রের বিধান থাকতে হবে। তার অবশ্যই অবশ্যই ইসলামে ড্রেস কোড দিয়েছে। অনেকে বলে ইসলামে ড্রেস কোড নেই, এটা ভুয়া কথা, অবশ্যই রয়েছে। কোন পোশাকে চলবে না চলবে সেটা অবশ্যই রাষ্ট্র কর্তৃকই থাকে, এবং আমাদের দেশের সংবিধানেও অবশ্যই বা দেশের আইনের মধ্যেও আইনের মধ্যেও অবশ্যই আছে যে উগ্র চলাফেরা, বিবস্ত্র হয়ে চলাফেরা করা যাবে নাকি। হ্যাঁ, কোনো পুরুষ যদি বলে আমি সে সুস্থ মস্তিষ্ক জ্ঞান ই আছে, সে কি চাইলে কি একেবারে বিবস্ত্র হয়ে চলাফেরা করতে পারবে? আপনি স্বাধীনতার নামে আপনি দেখা যাচ্ছে একটা হাফ প্যান্ট পরে বা জাঙ্গিয়া পরে, আমি জাস্ট বোঝানোর জন্য একটা স্যান্ডো গেঞ্জি গিয়ে আপনি অফিস করতে গেলেন, বলে আমার তো পোশাকের স্বাধীনতা আছে, আপনি পুরুষ মানুষ, আপনার কি অ্যালাউ করা হবে? হ্যাঁ, চাকরি থাকবে আপনার? না, আপনি মানে পাগল না, আমার মাথা ঠিকই আছে, আপনি সাসপেন্ড করে দেওয়ার এই সমস্ত হ্যাঁ দরকার নেই। তাহলে অবশ্যই অবশ্যই এখানে রুলস আছে, আছে কি নেই? তো এখানে থাকা উচিত অবশ্যই অবশ্যই। ড্রেস কোডের ব্যাপারে একেবারে তো এই জন্য ওলামায়ে কেরাম সুন্দর একটা কথা বলেছেন নারী পুরুষকে, যদি পৃথিবীর সকল নারী যদি নগ্ন হয়ে চলাফেরা করে তবুও তুমি কি করো, তোমার চোখকে কি করো, হেফাজত করো। আর নারীর ক্ষেত্রে বলা হয়েছে পৃথিবীর সকল পুরুষও যদি অন্ধ হয়ে যায় তবুও তুমি তোমার সম্ভ্রমের হেফাজত করে চলো। এই এটা হলো ইসলামিক রুলস, উভয়কেই একথা বলা হয়েছে। যদি এটা ফলো করা হয় আর সাথে যদি সাথে যদি ব্যভিচারের শাস্তি যদি দুটো একসাথে মিলাই নেন, ব্যভিচারের শাস্তি প্রয়োগ আর নারী পুরুষের চলাফেরাটা অবশ্যই শালীনভাবে হতে হবে, চোখের হেফাজত হবে সবার ক্ষেত্রে, তাহলে আশা করা যায় আপনার জুলুম অত্যাচার কমে আসবে। বিশেষ করে যদি শাস্তির বিধানটা যথাযথভাবে কার্যকর করা হয়, অবশ্যই অবশ্যই। হ্যাঁ দেখুন, বন্ধ করে দেন।